এই সাংবাদিক বৈঠকে আমি স্বাগত জানাচ্ছি সরকারের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে। দুটো বিষয়, গতকাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে। তো নিয়ম অনুযায়ী আমাদের ক্যাবিনেট ব্রিফিং, কিন্তু তার আগে এখানে ফুড ডিপার্টমেন্টের কিছু সিদ্ধান্ত নিয়ে আপনাদের অবহিত করা হবে। আমার সঙ্গে যারা রয়েছেন, আমার বাঁদিকে রেবেল হেমেন্দ্র কুমার, special secretary food, ডান দিকে রয়েছেন নির্মল অধিকারী, director food department, এবং অভিজিৎ, আমাদের জয়েন্ট ডাইরেক্টর ফুড ডিপার্টমেন্ট। গতকাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেই মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে গ্রহণ করা হয়েছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে আমি প্রথম যে সিদ্ধান্তটা আপনাদের প্রত্যেককে আমরা অবগত করতে চাইব, খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের তরফ থেকে এবার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে দুর্গাপূজা উপলক্ষে সারা রাজ্যের আমাদের নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড রয়েছে, এই প্রত্যেকটি পরিবারকে বিনামূল্যে এক কেজি করে চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো সুজি সেখানে প্রদান করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী তার অনুমোদন দিয়েছেন। খাদ্য দপ্তরের তরফ থেকে আমরা প্রস্তাব ক্যাবিনেটে পেশ করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী সহ বাকি ক্যাবিনেটের যারা মন্ত্রীরা ছিলেন সেটাতে সম্মতি প্রদান করেছে যে শারদোৎসব উপলক্ষে এবার বিনামূল্যে সুজি, ময়দা এবং চিনি রাজ্যবাসীকে আমরা উপহার হিসেবে প্রদান করব। এতে করে খাদ্য দপ্তরের যে cash credit amount খরচ হবে প্রায় ছ কোটি চুরাশি লক্ষ টাকা। প্রতিবারই সেটা প্রদান করা হয়ে থাকে, কিন্তু বিনামূল্যে প্রদান করা হয়নি কখনো। প্রতিবার আমরা সাবসিডাইজড রেটে পিডিএস যে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম তার মাধ্যমে সাবসিডাইজড রেটে আমরা এই জিনিসগুলো প্রদান করি। কিন্তু এবার এটা একটা বিশেষ সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে, যেহেতু বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব অংশের মানুষ থেকে শুরু করে প্রতিটা অংশের মানুষের। তাই আমরা রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছি, খাদ্য এবং জনসম্পরণ দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকে যে বিনামূল্যে শারদ উৎসবের উপহার হিসাবে আমরা রাজ্যবাসীকে এই বিনামূল্যে চিনি এক কেজি, ময়দা দু কেজি এবং সুজি পাঁচশো গ্রাম আমরা প্রদান করব সম্পূর্ণভাবে বিনামূল্যে। কোথাও যেন কোনো ধরনের কোনো কনফিউশন না তৈরি হয়। অগাস্ট মাস থেকে শুরু করে আমরা যে চিনি বিগত দিনে প্রদান করতে পারিনি, চিনি আসা শুরু হয়ে গেছে রাজ্যে। ইতিমধ্যে তিন হাজার এমটি চিনি রাজ্যে প্রবেশ করেছে, আরও আসবে, রাস্তার মধ্যে রয়েছে। বিভিন্ন রেশন শপের মাধ্যমে চিনি প্রদান শুরু হয়ে গেছে। এবং একসঙ্গে আমরা যেটা আগে বলেছিলাম যে তিন মাসের চিনি আমরা প্রদান করব, কিন্তু পুজো উপলক্ষে যে উপহারটা আমরা দিতে চাইছি সেটা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মানুষ গ্রহণ করবে সারা রাজ্যে প্রত্যেকটি রেশন শপের মাধ্যমে বিনামূল্যে যে জিনিসগুলো আমরা দিচ্ছি। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সেখানে সম্পন্ন হয়েছে। যে আগামী তিরিশ তারিখ আগরতলায় আমাদের রবীন্দ্র ভবনে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের যে নাম কর্মসূচি সেটা হচ্ছে State Level Seminar on Consumer Rights and Inauguration of Consumer Clubs। আমাদের রাজ্যভিত্তিক State Level Seminar on Consumer Rights, ভোক্তাদের কি কি অধিকার, ভোক্তারা অনেক সময় প্রতারণার শিকার হয় অজ্ঞাতে কালোবাজারিদের দ্বারা, তো তাদের অধিকার নিয়ে কথা বলার সেখানে অধিকার তাদের রয়েছে এবং সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের খাদ্য দপ্তর এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন এবং একটা এই কর্মসূচির একটা রোডম্যাপ যেটা আমরা তৈরি করেছি, কি কি কর্মসূচি থাকবে সেই অনুষ্ঠানে, আপনারা জানেন যে ইতিমধ্যে দীর্ঘ বছর ধরে যে রেশন কার্ডগুলো আমাদের রয়েছে, সেগুলো কাগজের বই। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রেশন কার্ডগুলোকে আমরা পিভিসি কার্ডে পরিণত করব। স্মার্ট কার্ডগুলো যে আপনারা দেখেন, আমাদের A T M card, smart driving licence, এভাবে পিভিসি কার্ডে আমরা পরিণত করব। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এবং আমাদের খাদ্য দপ্তর, এনআইসি যৌথভাবে এই কাজকে ত্বরান্বিত করছে, যাতে আগামী কয়েক মাসের মধ্যে সারা রাজ্যে পুরনো রেশন যে বইগুলো, রেশন কার্ডগুলো, সেগুলোকে রিপ্লেস করে আমরা পিভিসি কার্ডে পরিণত করতে পারি। তাই পুরোদমে তার কাজ শুরু হয়ে গেছে। তার সিম্বলিক উদ্বোধন হবে, ডিস্ট্রিবিউশন শুরু হবে এই কার্ডগুলোর। ওই আমাদের যে কর্মসূচি রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে তিরিশ তারিখে, সেই তিরিশ তারিখের কর্মসূচির মধ্য থেকে আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে কার্ডগুলো আমরা দেখাতে চাইছি। এই কার্ডগুলো আমাদের সেখানে আমরা প্রদান করব। এর মধ্যে একটা আছে এপিএল কার্ড, একটা অন্ত্যোদয় কার্ড, একটা হচ্ছে আমাদের পিজি, প্রায়োরিটি যে গ্রুপ, সেই প্রায়োরিটি গ্রুপ। তিন ধরনের কার্ড থাকবে, একটা এপিএল, একটা প্রায়োরিটি বা বিপিএল আমরা যাকে বলি, আরেকটা অন্ত্যোদয় কার্ড। এই কার্ডগুলো আজকে আমরা জাস্ট আপনাদেরকে দেখালাম এবং আমরা তিরিশ তারিখে এগুলো সিম্বলিক কয়েকজন ভোক্তার কাছে আমরা ডিস্ট্রিবিউট করব এবং আগামী ডিসেম্বরের মধ্যে আমাদের যে লক্ষ্যমাত্রা আমরা ধার্য করেছি, আগামী ডিসেম্বর মাসের মধ্যে আগরতলা পৌর নিগমের প্রত্যেকটি রেশন শপে যারা রেশন কার্ড হোল্ডাররা রয়েছে, তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে এবং তার পরবর্তী তিন থেকে চার মাসের মধ্যে সারা রাজ্যে প্রতিটি রেশন শপে যাদের কেওয়াইসি সম্পন্ন করা আছে, ই কেওয়াইসি, এই ই কেওয়াইসি সম্পন্ন করা সমস্ত ভোক্তাদেরকে এই কার্ডের আওতায় নিয়ে আসা হবে। আমি আপনাদের মাধ্যমে প্রতিটি যারা গ্রাহক রয়েছেন সারা রাজ্যে, নয় লক্ষ যে আমাদের তিরাশি হাজার রেশন কার্ড, প্রতিটি রেশন কার্ড হোল্ডারদের কাছে আহ্বান জানাবো, যারা এখনো ই কেওয়াইসি করেননি, তারা যেন তাদের ই কেওয়াইসিটা সম্পন্ন করে ফেলেন এই পিভিসি কার্ড পেতে গেলে, সেটাকে পাওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাবো। তো আমাদের ইপিভিসি কার্ড প্রদান কর্মসূচি শুরু হবে মাননীয় মুখ্যমন্ত্রীর তিরিশ তারিখের প্রোগ্রামে। পাশাপাশি আমাদের ভোক্তা সংবাদ, খাদ্য দপ্তরের যে কর্মসূচিগুলো বিভিন্ন ধরনের, সেই ভোক্তা সংবাদ একটা জার্নাল টাইপ আমাদের বেরোবে প্রতি তিন মাসে একবার, প্রতি তিন মাসে একবার বেরোবে, অর্থাৎ বছরে চারবার বেরোবে। এটা শুভ সূচনা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমাদের তিরিশ তারিখের এই কর্মসূচিতে। পাশাপাশি আমাদের যে ডকুমেন্টারি, খাদ্য দপ্তরের একটা ডকুমেন্টারির ছোট্ট ফিল্ম, তার সূচনা হবে, তা দেখানো হবে আমাদের কর্মসূচিগুলো নিয়ে। এবং জন আশ্রয় তাকে নাম দেওয়া হয়েছে। খাদ্য দপ্তরের যে বিভিন্ন কর্মসূচি, তারা কি কি ফ্যাসিলিটি মানুষকে প্রদান করছে, আগামী দিনে আমাদের কি কি কর্মসূচি রয়েছে, সে বিষয় নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারির ফিল্ম সেখানে থাকবে। আমাদের অ্যাগ্রেশিয়া, এক্সগ্রেশিয়া, যে আমাদের ছশো পঁচিশ জন লেবারার রয়েছেন, শ্রমিক খাদ্য দপ্তরের অধীন, গত পুজো থেকে সেটা আমরা শুরু করেছিলাম দু হাজার টাকা করে। বিগত কোনো সরকার তার প্রয়োজনীয়তা বোধ করেনি পুজোর সময় ওই শ্রমিকদের পাশে দাঁড়ানোর এবং তাদেরকে এক্সগ্রেশিয়া প্রদান করার। আমরা খাদ্য দপ্তর থেকে আমাদের cash credit account থেকে দু হাজার টাকা করে এই ছশো পঁচিশ জন শ্রমিককে গতবার প্রদান করেছি পুজো উপলক্ষে বোনাস। এবারও আমরা দু হাজার টাকা করে পুজো বোনাস তাদেরকে আমরা প্রদান করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। সুজি, ময়দা এবং চিনি বিনামূল্যে এবারকার পুজো উপলক্ষে আমরা প্রদান করছি। তারও একটা সিম্বলিক ডিস্ট্রিবিউশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেটা আমাদের সম্পন্ন হবে আগামী তিরিশ তারিখের কর্মসূচিতে। তো খাদ্য দপ্তরের এই যে আমাদের অনুষ্ঠান, তাতে আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন এবং আপনাদের মাধ্যমে আবারও আমি রাজ্যের জনগণকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে পুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রীকেও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের তরফ থেকে, অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ক্যাবিনেটকে আমরা ধন্যবাদ জানাচ্ছি খাদ্য দপ্তরের তরফ থেকে যে এই যে একটা সিদ্ধান্ত যা বিগত কোনো সময় গ্রহণ করা হয়নি, পুজোর সময় আমাদের ছ কোটি চুরাশি লক্ষ টাকা খরচ করে আমাদের রাজ্য সরকারের, আমাদের খাদ্য দপ্তরের কোষাগার থেকে বিনামূল্যে এই পুজোর উপহার তাদেরকে প্রদান করার জন্য। এটা হচ্ছে আমাদের খাদ্য দপ্তরের আজকে প্রেস মিট। তারপর আমি আপনাদের উদ্দেশ্যে ক্যাবিনেট ব্রিফিং যে আমাদের হয়েছে, সেই ক্যাবিনেট ব্রিফিং নিয়ে আপনাদের উদ্দেশ্যে কথা বলবো। খাদ্য
আর চিনিটা তিন মাস ধরে।
আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা। আপনার তিনটা প্রশ্ন, চাল, চিনি, আরেকটা হচ্ছে ইপজ মেশিন। চাল মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছেন যে দশ কেজি করে চাল এক্সট্রা আমাদের দু মাস প্রদান করা হবে। আপনারা নিশ্চয়ই জানেন যেটা ঘোষণা হয়েছে, খাদ্য দপ্তর ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্থ চেয়ে সেখানে ফাইল পাঠিয়েছে এবং এই চালটা আমাদের কিনে দিতে হবে এফসিআই থেকে। ফিনান্স ডিপার্টমেন্ট আমাদেরকে অর্থ দেবে, আমরা কিনে অতি সত্বর এই চাল আমরা প্রদান করব। এটা ঘোষণা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা দিয়েছে। চিনির প্রশ্নে বিগত তিন মাস ধরে চিনির যে সাপ্লাই সেটা বন্ধ আছে, কারণ নির্বাচনের কারণে আমাদের লোকসভা নির্বাচন গেছে, পঞ্চায়েত নির্বাচন গেছে, তার জন্য আমরা টেন্ডার করতে পারিনি। ডিপার্টমেন্ট টেন্ডার হয়েছে, চিনির সাপ্লাই শুরু হয়ে গেছে এবং আমরা আগেই প্রেস রিলিজের মাধ্যমে ঘোষণা করেছি ডিপার্টমেন্ট থেকে, দপ্তর থেকে, যে যে দু মাসের বা তিন মাসের চিনি আমরা দিতে পারছি না, সেই চিনিগুলো একসঙ্গে প্রদান করা হবে। এবং আমি আমার সাংবাদিক সম্মেলনের শুরুতেই বলেছি, আপনি হয়তো নোটিস করেননি বা ওভার here করেছেন, চিনি রাজ্যে তিন হাজার এমটি প্রবেশ করেছে, ঢুকেছে, আরও প্রায় দু হাজার এমটি রাস্তায় আছে, আসছে। বিভিন্ন রেশন শপগুলোতে চিনি প্রদান করা শুরু হয়ে গেছে। একসঙ্গে চিনি প্রদান করা হবে যেগুলো চিনি পায়নি বিগত দিনে। এবং আমরা প্রেস রিলিজ দিয়ে আগেই মানুষকে বলে দিয়েছি ডিপার্টমেন্ট থেকে, এখন একসঙ্গে সেই চিনি প্রদান করা হচ্ছে। আর অক্টোবর মাসে ফার্স্ট উইকে যে চিনি প্রদান করা হবে সেটা হবে ফ্রি অফ কস্ট, যেটা আমি আজকে ঘোষণা দিলাম পুজো উপলক্ষে। চিনি এক কেজি, সুজি পাঁচশো এবং ময়দা দু কেজি, এটা আমরা ফ্রি অফ কস্ট প্রদান করব। কিন্তু তার আগে যে চিনিগুলো তারা পেন্ডিং হয়ে আছে তিন মাসে, সেটু একসঙ্গে তারা পাবে, ঠিক আছে?
আচ্ছা।
আর যে মেশিনের কথা বলেছেন, মেশিনের এখানে স্পেশাল সেক্রেটারি এবং ডাইরেক্টরও আছেন। আমাদের ইপজ মেশিনগুলো এগুলো দীর্ঘদিন ধরে চলছে, আমাদের প্ল্যানিং আছে, খুব শীঘ্রই আমরা সেই মেশিনগুলোকে রিপ্লেস করব, খুব শীঘ্রই।
আচ্ছা, একটা ক্লারিফিকেশন, খাদ্য দপ্তরের এই জরুরি টেন্ডারগুলোতে কি নির্বাচন আচরণ বিধি লাগু হয়?
লাগু হয়। যে কোনো financial matter, model code of conduct যখন থাকে, আপনি টেন্ডার করতে পারবেন না, কোনো টেন্ডার। একমাত্র শুধু ডিজাস্টার যদি হয়, ডিজাস্টারের ক্ষেত্রে কোনো টেন্ডার প্রয়োজন হয় না।
সেক্ষেত্রে দপ্তর মানে আগাম চিন্তা করলো না কেন? মানে যেহেতু চিনি, চাল, চিনি এগুলো জরুরি।
জিনিস এবং নির্বাচন আসছে, এটা তো ধারণা ছিল।
না দেখুন, না চাল তো সবসময় আমাদের বাফার স্টক থাকে, অন্তত সত্তর আশি দিনের বাফার স্টক আমাদের অলওয়েজ চালের ক্ষেত্রে, রাইসের ক্ষেত্রে থাকে, কোনো শর্টেজ নেই। চিনির ক্ষেত্রে সেটা হচ্ছে চিনির রেট ফ্লাকচুয়েট করে ন্যাশনাল লেভেলে। সর্ষার তেল, আমরা সর্ষার তেলও দেব, আমাদেরকে ফিনান্স অনুমোদন দিয়েছে পনেরো টাকা সাবসিডি দিয়ে, সেখানে মানে আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা প্রদান করব সর্ষার তেল। কিন্তু আমরা সর্ষার তেলের টেন্ডারও করেছি, কিন্তু যা রেট এসছে তাতে দেখা যাচ্ছে মার্কেটে যা রেট, আমরা তো সাবসিডিতে দেব রেশন শপে, তো মানুষকে অনেক কম দামে দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে যা রেট আসছে মার্কেটের রেট এবং টেন্ডারের রেট প্রায় সেম। স্বাভাবিকভাবে আমি পাঁচ টাকা দশ টাকা রেট ডিফারেন্সে মানুষ তো নিতে চাইবে না। আর ন্যাশনাল লেভেলে সরষের তেলের রেটটাও খুব ফ্লাকচুয়েট করছে, এখন বেড়ে গেছে। এখন যদি আমরা দিই মানুষকে সেখানে লাভ হবে না। তাই আমরা অপেক্ষা করছি দিওয়ালির সময় পর্যন্ত বা দিওয়ালির আগে পরে একটা সময় আমরা সরষের তেলটা আবার প্রদান করব। সিমিলার চিনির ক্ষেত্রে আপনি জানবেন যে গতবার যে রেট ছিল চিনির রেশন শপে, এবার রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। কারণ টেন্ডারের রেট চিনির যা ছিল বিগত বছর, সেটা বৃদ্ধি পেয়ে এখন চুয়াল্লিশ টাকার উপর হয়ে গেছে। এটা তো আমাদের হাতে নয়, এগুলো তো আমরা রেগুলেট করি না। তাই চিনির যে সাপ্লায়ার, একজন আর দুজন তিনজনের বেশি সাপ্লাই মানে টেন্ডারে তারা পার্টিসিপেট করে না ত্রিপুরা রাজ্যে। তাই এমসিসি ছিল একদিকে তিন মাসের মতো, আমাদের ধারণা ছিল যে যা স্টক আছে সেটা থাকবে, কিন্তু যা স্টক ছিল সেটা সাফিসিয়েন্ট ছিল না সারা রাজ্যে ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। তাই আমরা কোথাও দেব কোথাও দেব না সেটা করিনি। আমরা বলেছি যে একসঙ্গে টেন্ডার করে আমরা দেব এবং যাদেরকে আমরা দিতে পারবো না একসঙ্গে তাদেরকে দু মাস বা তিন মাসের চিনি একসঙ্গে প্রদান করব, এবং সেই চিনিটাই এখন আমরা প্রদান করছি। চিনি ঢুকে গেছে তিন হাজার এমটি, আরও দু হাজার এমটি পাইপলাইনে মানে রাস্তায় আছে। এই এখন থেকে চিনির আর কোনো শর্টেজ হবে না। সর্ষার তেলের কথা আমি আপনাদেরকে বললাম, যে কোনো পেন্ডিং জিনিস আমরা একসঙ্গে প্রদান করব যদি কোনো টেকনিক্যাল রিজনে ডিলে হয়।
আচ্ছা, পূজার বাজার নিয়ে একটা প্রশ্ন। বাংলাদেশ গভর্নমেন্ট ইলিশ মাছ রপ্তানির অনুমতি দিয়েছে। গতকালকে সম্ভবত বেনাপোল ভালো পরিমাণ মাছ এসেছে, রাজ্য এরকম কিছু সংখ্যক মাছ এসেছে। বিভিন্ন জায়গায় একটা আলোচনা চলছে যে বাংলাদেশ এই মাছগুলি সংরক্ষণ করতে পারছে না এবং এগুলিতে ফরমালিন মিশিয়ে পাঠানো হচ্ছে। গোটাটা আলোচনা, কোনো সুনির্দিষ্ট অভিযোগ নেই। আচ্ছা, আমরা যদি ধরেও নেই এটা অভিযোগ কি অভিযোগ মানে সত্যতা আছে বা নাই, আমদানি করা মাছগুলি পরীক্ষা নিরীক্ষার জন্য খাদ্য দপ্তরের কি কোনো পরিকল্পনা আছে কিনা? যদি না থাকে তো বিষয়টা নিয়ে দপ্তর কি ভাবছে?
দেখুন, নাম্বার ওয়ান, আমদানি মানে এক্সপোর্ট ইম্পোর্টের বিষয়ে খাদ্য দপ্তরের কোনো এখতিয়ার নেই কথা বলা।
আচ্ছা,
এটা Government of India regulate করে, রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই, Ministry of Industry and Commerce, ঠিক আছে? এটা আমাদের কোনো এখতিয়ারই নেই, জারিসডিকশন নয় এটা আমাদের। কিন্তু when it comes to our state, formalin যুক্ত যে বিষয়গুলো, এটা খাদ্য দপ্তরের বিষয় না, এটা হেলথের বিষয়, ঠিক আছে? আপনাদের অনেকের মধ্যে একটা কনসেপশন আছে, রং কনসেপশন আমি বলবো, পারসেপশন, যে খাওয়ার কোনো জিনিসই বুঝি হয়তো খাদ্য দপ্তরের কন্ট্রোলে আসে। আসলে এটা ঠিক নয়। আমাদের হচ্ছে only P D S, public distribution system, চাল, ডাল, সরষার তেল, চিনি, এই জিনিসগুলো, ইভেন ব্ল্যাক মার্কেটিং এর যে জিনিসগুলো আছে। আপনি agricultural product, it comes under the purview of agriculture department. আপনারা দেখবেন যে অনেক সময় সংবাদপত্রগুলোতে আসে আলুর পেঁয়াজ অগ্নিমূল্য, দপ্তর নির্বিকার, খাদ্য দপ্তর নির্বিকার। আসলে এটা আমাদের জিনিস নয়। তারপরেও আমাদের রেসপন্সিবিলিটি আমরা গ্রহণ করি। আমরা S D M, enforcement team, খাদ্য দপ্তরের আধিকারিকরা, এখানে ডাইরেক্টর সাহেবও আছেন, ওনারা নিজে গিয়ে সেখানে মার্কেটে ঢুকেন, ইন্সপেক্টরদেরকে সঙ্গে নিয়ে রেড করেন, ছাপা মারেন, পেনাল্টি ইম্পোজ করেন, এমন অনেক ঘটনা হচ্ছে। সুতরাং একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই যে পিডিএস আইটেম এবং কালোবাজারি এই জিনিসগুলোর বাইরে কোনো জিনিসের কন্ট্রোল করা খাদ্য দপ্তরের এখতিয়ারে আসে না। তারপরেও আমরা দেখছি আগামী দিনে ইসিজে অ্যাক্ট, এসেনশিয়াল যে কমোডিটি অ্যাক্ট, সেটাকে আরো কি করে শক্তিশালী করা যায়, কারণ বর্তমান যে ইসি অ্যাক্ট রয়েছে, essential commodity act, সেটা সাফিসিয়েন্ট নয় কালোবাজারিদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে। আমরা তারপরেও আধিকারিকদেরকে বলেছি ইসি অ্যাক্টটাকে আরো রিভিউ করতে, করে নতুন ইসি অ্যাক্ট করার জন্য, যাতে আমরা আগামী দিনে কঠোরভাবে কালোবাজারিদেরকে মোকাবিলা করতে পারি। আর ফরমালিনের কথা যেটা আপনারা বলেছেন, এটা আমাদের এখতিয়ার নয়। তারপরেও আমরা কনসার্ন ডিপার্টমেন্টের আধিকারিকের সাথে কথা বলে যদি কিছু করণীয় থাকে নিশ্চয়ই আমরা করবো, কারণ আমরা চাই না ফরমালিনযুক্ত মাছ রাজ্যে আসুক বা রাজ্যের মানুষ সেটা গ্রহণ করুক।
মানে ইলিশ খাদ্য দপ্তরের এখতিয়ারের বাইরে।
স্যার, একটা প্রশ্ন, ই কেওয়াইসি যেটা দপ্তরের কি পরিমাণ মানে কার্ড হোল্ডাররা ই কেওয়াইসির মধ্যে রয়েছে, কি পরিমাণ?
আমাদের ন লক্ষ তিরাশি হাজার যে কার্ড হোল্ডার রয়েছে, তার মধ্যে প্রায় Sixty two percent.
Sixty two percent.
আর বাকি যারা যেটা রয়েছে ওটা কিভাবে বা কি মানে কোথায় গিয়ে ই কেওয়াইসিটা?
আমাদের তো প্রসেস, এটা অনগোয়িং প্রসেস। এখন ধরুন আমার বাড়িতে পাঁচজন সদস্য রয়েছে, দুজন সদস্য হয়তো রাজ্যের বাইরে থাকে, বাকি তিনজন ইকেওয়াইসি করেছেন, কিন্তু ওই দুজনের জন্য সেটা অসুবিধা হচ্ছে। এমন অসংখ্য মানুষ রয়েছেন যারা অজ্ঞাতে হোক জ্ঞাতে হোক ইকেওয়াইসি করার প্রয়োজনীয়তা বোধ করছেন না। তাই আমি বলবো আপনাদের মাধ্যমে, যেটা আমি আহ্বান রেখেছি, যে এই ইকেওয়াইসি যেন তারা অবিলম্বে সম্পন্ন করেন এবং আমাদের যে রেশন কার্ড মানে চটি বই, তার থেকে যে আমরা পিভিসি রেশন কার্ডে যে আমরা কনভার্ট করছি, তাতে যেন সহযোগিতা করেন।
প্রসেসটা কি, কোথায় গিয়ে করবো?
ডিলারদের রেশন শপে, ডিলার পয়েন্টে, আমাদের যে রেশন শপ রয়েছে সেখানে গিয়ে সেটা করতে হবে। ঠিক আছে? খাদ্য।